সিথি সোজা করে দেখব দুই লেভেল ঠিক আছে কিনা ইউ কাটের, তখন এই সাইড এই সাইড হয়ে যাবে। ফিনিশিং চলছে। আমি রাউন্ড কেটেছি ইউ কাট, তোমার চুলে ইউ কাট রাখলাম। এই যে ইউ কাট কেটে আমি কমপ্লিট করলাম। তুমি চুল কাটতে আসছো? কি কাটবা?
ম্যাম, আপনার যেরকম পছন্দ সেরকম করে কাটিয়ে দিন।
আমি যেরকম পছন্দ সেরকম কাটবো। ওকে, তাহলে তোমার চুল তো শর্ট, এই যে তোমার চুল তো শর্ট, কাটা নাই, তাহলে তোমার চুলে ইউ কাটবো। এই যে এতটুকু করে ইউ কেটে, যেহেতু শর্ট চুল ইউ কাটি, ঠিক আছে? ইউ কাটবো, তখন একটু ঘন লাগবে। এই যে এই আগাগুলা কেটে দিলে ইউ কাটলে সুন্দর লাগবে।
এটা তো দুইজন লাগে না।
আমার উপর যেহেতু ছেড়ে দিয়েছে সেহেতু আমি ইউ কাটি।
হ্যাঁ, ক্যামেরা দেখো না কি অবস্থা হয়েছে, কেমনে করে সুন্দর
চুলগুলা কাটা নাই যেহেতু, আমি সামনের সাথে অ্যাডজাস্ট করে আমি ইউটা রাউন্ড করে কেটে দিব, কেমন?
একটা দিলে
একটু নিচু করো কাটটা। আমি ইউ কাটার জন্য তিন ভাগ করে নিয়েছি, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। এই চার ভাগ করার পরে এখন আর একটা ভাগ, এই যে অল্প একটু কাটছি, লম্বা চুল রাখতে চাচ্ছ তাই না, এর জন্য এই যে অল্প করে কাটছি, যেটা না কাটলেই না, আগাগুলা করে আমি রাউন্ড করে সুন্দর করে দিচ্ছি, কেমন? কাটলাম। আবারও ভাগ করে করে ইউ কাটি।
You কাট। এই যে সামনে যেহেতু চুল একটু ছোট, ওটার সাথে অ্যাডজাস্ট করে অল্প করে কাটলাম, যেহেতু চুল লং রাখবো।
আমার দিকে
আবারও যে যেরকম কেটেছি এই সাইড থেকেও আমি সেরকম কাটবো। এই সাইডে।
বলবো তাইলে
আর এখন সামনে ঠিক আছে কিনা সেটা দুই সাইড থেকে টেনে সমান তালে
আমরা তাই কি করছে না ছাড়ান টাইমে পাবলিক করা যেত।
এখন নাকের বরাবর করে সিথি সোজা করে দেখব দুই লেভেল ঠিক আছে কিনা ইউ কাটের, তখন এই সাইড এই সাইড হয়ে যাবে। ফিনিশিং চলছে এখন, এখন ঠিক আছে। আমি রাউন্ড কেটেছি ইউ কাট, তোমার চুলে ইউ কাট রাখলাম। এই যে ইউ কাট কেটে আমি কমপ্লিট করলাম। এখন ড্রাই করে ফিনিশিং দিব। এই চুই
ভালো।
বলবা আমরা পার্লারে শুট করছি,
না, ফার্স্টে বলবো না, আগে ফেসবুকে ছাড়বো, কি কি বলে দেখবো আর কি সবাই।
না বিশ্বাস করবে না কেউ যে বর কই, বলবে বর কই,
বলবে আমাদের পাশে আরো করবো,
বলবা কি বর কোথায়, তখন বলবা কি বর হাওয়ায় আমরা বোট ছাড়াই বউ সাজতে পারি। সবাই জানে আজকাল মাইয়াগুলা কত ডং ডং করে। Friends, আমি কমপ্লিট করেছি you cutting.
আস না।
আমার এই বোনটিকে তোমার পছন্দ হয়েছে you cut? You কাট কাটলাম তোমার চুলে, যেহেতু বেশি চুল ছোট করবা না সেহেতু আমি অল্প করে কেটেছি, তুমি চুল লম্বা রাখবা। এই যে you কাট। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করার জন্য ভুলবেন না। Bye bye bye.
Bye.